এটা তোমার বন্ধু? এটা কিরকম, অনেক ভালো? কি বলো, সুন্দর তো বিড়ালটা। নাম কি এটা? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সিংহ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখি, দেখো এটাকে নিয়ে আসতে হবে কিভাবে তোমার কাছে জানো? দেখো এটাকে খাবার দিলেই চলে আসবে। দেখি খাবারটা দাও তো।
মাছের কথা বলে ওই আমার কাছে ফোন করে দৌড়ে আসে।
আসো, সিংহ বলে ডাক দাও। এটা নাও, এটা হাতে নিয়ে ডাক দাও, বলো আসো। দেখছো চলে আসছে। কি খাচ্ছে? ধরো না, ধরো না, রাগ করবে। খাওয়ার সময় ধরলে রাগ করবে। চলে গেল,
ওরা নিজে খাইতে
খাবার নিয়ে চলে গেল।
নিজে খাইতে চাইছে।
খেতে চাচ্ছে।
হ্যাঁ,
তুমি ধরো না, ধরো না, খাক খাক, তুমি ধরো না। এটা এইখানে দিচ্ছি, এই দেখো, এই যে। হ্যাঁ এখন খাবে, এখন খাবে। হ্যাঁ তুমি আদর করো, তুমি জাস্ট ধরো না, ধরো না, ও রাগ করবে। বিড়ালটা অনেক সুন্দর, তাই না?
মাথা পাড়ি দিলে মাথা ঝাটকা দেয়।
মাথায় বাড়ি দিলে মাথা ঝাটকা দেয়। তুমি কি বিড়ালটাকে অনেক পছন্দ করো? নাম কি দিয়েছো? সিংহ। বিড়ালটা তোমার বেস্ট ফ্রেন্ড না?
আমার তো খাওয়া বাইরে খেতা তাকে একদিকে বিড়ালের মতো।
একটু আদর করো তো দেখি। আস্তে আস্তে আদর করো, খাচ্ছে তো রাগ করবে। এই যে রাগ করতেছে, ধরো না, ধরো না, ধরো না। কিছু বলো না, কিছু বলো না, রাগ করবে, রাগ করবে, ধরো না। তুমি কি বিড়ালের খাবার চুরি করে খাও নাকি?
আমি কি মাংস পছন্দ করি? আমি বড় বড় মাংস পছন্দ করি
তুমি ভাজা মাংস পছন্দ করো, তাই না?
না।
আর বিড়াল কাঁচা মাংস খায়, তাই? বিড়ালটা সুন্দর কিন্তু অনেক, তাই না? ধরো না, ধরো না, ওকে খেতে দেওয়ার মতো। পুরোটাই শেষ করে ফেলছে। অনেক ক্ষুধা লাগছে, তাই না? দেখছো হাড় কামড়ে কামড়ে খাচ্ছে। তুমি কি হাড় কামড়ে কামড়ে খেতে পারো?
আমারও একদিন গোটা জ্বালা আমি হাড্ডি কামড় দিই, হাড্ডি আমার গুড়টা খাইতে পারছে।
এই যে সিংহ।
Hold me close till I get up. Time is barely on our side.
ও মা,
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
ইফতি, সিংহের ইংলিশ কি তুমি বলতে পারো? Royal Bengal tiger অর্থ বাঘ।
Yeah, no, I don't wanna waste what's left.
সিংহ ইংলিশ বলো তো।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
lion অর্থ কি বলো? তুমি পারো না।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
অনেক সুন্দর। বিড়ালটা কি কালার ইফতি? কালো কালার। কালারটা তোমার কেমন লাগে? ভালো লাগে? খাওয়াচ্ছিলেন বিড়ালে? পুরোটা খেয়ে ফেলছে? কি বলো? এখন একটু আদর করে দাও।
কোন জায়গায় যাবে সেটাই ভাবতেছি।
আচ্ছা টাটা দিয়ে দাও বিড়ালকে, বলো চলে যাও, গুড বাই, ভালো থেকো। একটু আদর করে দাও।